আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একদম পারফেক্টভাবে চুরিদার সালোয়ার বা সুইচ সালোয়ার কাটিং করে দেখাবো। আশা করছি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার পর আপনারা একদম পারফেক্টভাবে সালোয়ারটি কাটিং করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো এখানে আমি সালোয়ারটি তৈরির জন্য 2 গজ 4 গিরা পরিমাণ কাপড় নিয়েছি। তো প্রথমে পুরো কাপড়টিকে এইভাবে করে মেলে নিতে হবে এবং কাপড়টিকে দুই মাথা এভাবে করে ধরে সমানভাবে একটা ভাঁজ করে নিতে হবে। তো এইভাবে করে একবার ভাঁজ করার পর কোনাকুনিভাবে আরও একটা ভাঁজ দিয়ে নিতে হবে। তো এখানে একটু খেয়াল করে দেখুন, কাপড়ের এই দিকটায় কিন্তু পুরো কাপড়টি ভাঁজ করা গিয়েছে, কিন্তু এই পাশে কিন্তু পুরো কাপড়টি ভাঁজ হয়নি, নিচের দিকে কিছুটা কাপড় কম রয়েছে। তো চিন্তার কোনো কারণ নেই, পরবর্তীতে আমরা কাপড়টি জোড়া দিয়ে নিব। তো এখন আমি কাপড়টির কোনার দিক থেকে চুড়িদারের পায়ের মুহুরির মাপটা উঠিয়ে নিব। তো আজকে আমি 36 ইঞ্চি কোমরের জন্য চুড়িদারটি কাটিং করছি। আর যাদের কোমর সাধারণত 36 ইঞ্চি হয় তাদের চুড়িদারের পায়ের মুহুরির মাপটা 10 থেকে 10.5 ইঞ্চির মধ্যে হয়। তো এখানে আমি পায়ের মুহুরির মাপটা 10 ইঞ্চি নিচ্ছি, 10-এর অর্ধেক 5 ইঞ্চি, 1 ইঞ্চি বেশি থাকছে সেলাইয়ের জন্য। তো এটা যেহেতু সুইচ সালোয়ার তাই এখানে আমি একদম ফিটিং মাপটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু হাফ ইঞ্চি লুজও নিতে পারেন। তো এখন যেটা করতে হবে, কাপড়টিকে উল্টিয়ে সেলাই করার জন্য ওপরের দিকে আরও 1 ইঞ্চিতে একটা মার্কিং করে এখানেও মুহুরির মাপটা উঠিয়ে নিতে হবে। তো আপনারা খেয়াল করে দেখবেন যে চুড়িদারের নিচের দিকে কিন্তু কিছু কুচি থাকে, আর এই কুচিটা দেওয়ার জন্য আমাদের এক্সট্রা আরও কিছু কাপড় নিতে হবে। তো এটা সাধারণত 4 থেকে 7 ইঞ্চির মধ্যে নিলে হয়ে যায়। এখানে আমি 5.5 ইঞ্চি পরিমাণ নিলাম, আপনারা চাইলে আরও 1 ইঞ্চি কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তো এইখানেও কিন্তু মুহুরির সেম মাপটা উঠিয়ে নিতে হবে, অর্থাৎ প্রথমে 5 ইঞ্চি, এরপর আরও 1 ইঞ্চি বেশি থাকছে সেলাইয়ের জন্য। তো এখন যেটা করতে হবে, এই যে আমরা এই এক্সট্রা কাপড়টুকু নিয়েছি, এই কাপড়টুকু কিন্তু চুড়িদারের মেন লম্বার সাথে ধরা যাবে না, যেহেতু এটা কুচির জন্য এক্সট্রাভাবে নিতে হয়েছে। তাই এই কাপড়টুকু বাদ দিয়ে বাকি কাপড়ের ওপর ফিতাটিকে রেখে সালোয়ারের মেন লম্বার মাপটা নিতে হবে। আর এখানে একটা কথা মনে রাখতে হবে যে যে কোনো ধরনের সালোয়ার তৈরির সময় আমরা কিন্তু বেল্টের কাপড়টা আলাদাভাবে কাটিং করে থাকি। তাই বেল্টের কাপড়টিকে বাদ দিয়ে বাকি কাপড়টা আমরা এখন কাটিং করব। আর বেল্টের কাপড়ের লম্বা নেব 7 ইঞ্চি, তাই ফিতাটিকে 7 ইঞ্চি পরিমাণ ওপরের দিকে উঠিয়ে নিয়েছি। এরপরে বাকি কাপড়ের ওপর ফিতা রেখে 40 ইঞ্চি লম্বা নিয়ে মার্কিং করে নিচ্ছি, অর্থাৎ এখানে সালোয়ারের লম্বাটা থাকছে 40 ইঞ্চি পরিমাণ। তো এবার যেটা করতে হবে, 40 ইঞ্চির মিডিল পয়েন্ট যেটা হবে, ঠিক মিডিল পয়েন্টে হাঁটুর জন্য মার্কিং করতে হবে। তো 40-এর মিডিল পয়েন্ট 20 ইঞ্চিতে হাঁটুর জন্য মার্কিং করে নিচ্ছি এবং এখানে সোজা করে একটা দাগ কেটে নিচ্ছি। এবার আমাদের হাঁটুর চওড়ার মাপটা নিতে হবে। তো মুহুরিতে আমরা যে মাপটা উঠিয়েছি, অর্থাৎ 5 ইঞ্চিতে প্রথমে একটা মার্ক করে নিচ্ছি এবং 3 থেকে 3.5 ইঞ্চি নিতে হবে এক্সট্রা লুজ দেওয়ার জন্য।
এবার যেটা করতে হবে, ওপরের দিক থেকে আবারও ফিতাটিকে 7 ইঞ্চি পরিমাণ উঠিয়ে নিয়ে এরপরে চুড়িদারের হাইয়ের মাপটা নিতে হবে। তো হাইয়ের লম্বা বের করার সহজ সূত্র হচ্ছে, আপনারা আপনাদের সালোয়ারের লম্বার মাপকে প্রথমে 3 দিয়ে ভাগ করবেন এবং এরপর এর সাথে এক্সট্রা 1.5 থেকে 2 ইঞ্চি যোগ করবেন। তো এখানে সালোয়ারের লম্বার মাপ হচ্ছে 40 ইঞ্চি। 40কে 3 দিয়ে ভাগ করলে হয় 13.5 ইঞ্চি। এর সাথে আমি আরও 1.5 ইঞ্চি বেশি নিয়ে 15 ইঞ্চিতে মার্কিং করে নিচ্ছি। তো এবার এখানে সোজা করে একটা দাগ কেটে নিতে হবে। এবার আমাদের এইখান থেকে চুড়িদারের হিপের মাপটা নিতে হবে। তো হিপের মাপ নেওয়ার জন্য প্রথমে আমাদের কামিজের হিপের মাপটা জানতে হবে, অর্থাৎ কোমরের মাপটা জানতে হবে। তো এখানে কোমর হচ্ছে 36 ইঞ্চি, 36কে 4 দিয়ে ভাগ করতে হবে। তো 36-এর 4 ভাগের 1 ভাগ হয় 9 ইঞ্চি। এর সাথে আরও 4 থেকে 6 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে লুজ দেওয়ার জন্য। তো আপনারা যদি চুড়িদারটি একদম টাইট ফিটিং করে পরতে চান তাহলে আরও 4 ইঞ্চি বাড়িয়ে নেবেন এবং যদি একটু লুজ করে অর্থাৎ ঢিলা করে পরতে চান তাহলে 6 ইঞ্চি বাড়িয়ে নেবেন। আমি যেহেতু সালোয়ারটা একটু ফিটিং করে তৈরি করতে চাচ্ছি তাই এখানে আমি এক্সট্রা 4.5 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। এবার এখানে সোজা করে একটা দাগ কেটে নিতে হবে। এবার হাইয়ের শেপ দেওয়ার জন্য এই দাগ থেকে 2 ইঞ্চি বাইরের দিকে আরও একটা মার্ক করতে হবে এবং এইখানেও রাউন্ড করে একটা শেপ দিয়ে নিতে হবে। এবার এই দাগগুলোকে একসাথে মিলিয়ে দিতে হবে। তো এখানে আমার একটু ভুল হয়ে গিয়েছিল, হাঁটুর এখানে কিন্তু সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি বেশি নিতে হতো, যেটা তখন আমার নেওয়া হয়নি। তো আমি 1 ইঞ্চি আরও বেশি নিলাম এবং দাগগুলোকে এইভাবে করে মিলিয়ে দিচ্ছি। তো ঠিক এইভাবে করে দাগগুলোকে আপনারা মিলিয়ে দিবেন। এখন দাগ অনুসারে কাপড়টিকে কেটে ফেলতে হবে। তো আপনারা অবশ্যই কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখবেন যে আমি আসলে কোন দাগ অনুসারে কাপড়টা কেটে নিচ্ছি। আর এই পয়েন্টগুলোতে এইভাবে করে কাঁচির মাথা দিয়ে কিছু কাপড় কেটে চিহ্ন দিয়ে রাখতে হবে। তো দেখুন আমাদের কিন্তু সালোয়ারের পায়ের অংশটা কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে একটু খেয়াল করে দেখুন, সাইড থেকে কিন্তু 4 পাট কাপড় বের হবে। ওপরের 2 পাট কাপড় সালোয়ারের বেল্টের অংশটা তৈরির জন্য আলাদা করে সরিয়ে রাখতে হবে এবং নিচের এই কাপড়টি দিয়ে এখানে যে জোড়ার অংশটুকু থাকবে এই অংশটুকু জোড়া দিতে হবে। তো জোড়া দেওয়ার জন্য কাপড়টিকে এইভাবে করে কোনাকুনিভাবে রাখতে হবে। তো অবশ্যই কিন্তু সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাদ দিতে হবে। তো আমি প্রথমে বেঁকাতারা অংশটুকু এভাবে করে কাঁচি দিয়ে সমান করে কেটে নিচ্ছি। এরপরে আবারও নিচের কাপড়ের সাথে এভাবে করে মিলিয়ে রেখে হাফ ইঞ্চি ওপরে একটা মার্কিং করে নিচ্ছি। তো এই কাপড়টুকু সেলাইয়ের জন্য বাদ যাবে, তাই আমি হাফ ইঞ্চিতে মার্কিং করে নিলাম।
তো একইভাবে কিন্তু এই যে পায়ের যে কাপড়টা রয়েছে এই কাপড়টিকেও হাফ ইঞ্চি পরিমাণ ওপরের দিকে উঠিয়ে নিতে হবে সেলাইয়ের জন্য। এরপরে কাপড় দুটিকে ভালো করে একসাথে মিলিয়ে রেখে ওপরের কাপড়ের মাপ অনুসারে নিচের কাপড়টা কেটে নিতে হবে। তো আমি আবারও দেখাচ্ছি, ঠিক এইভাবে করে আপনারা কাপড়টিকে ভালো করে মিলিয়ে রাখবেন এবং এরপরে ওপরের কাপড়ের যে মাপ রয়েছে সেই মাপ অনুযায়ী নিচের কাপড়টা কেটে ফেলবেন। তো দেখুন, এটা খুবই সহজ। আপনারা যদি একটু মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন তাহলেই কিন্তু খুব সহজে নিজেরাই কাটিং করতে পারবেন। দেখুন, আমাদের কিন্তু খুব সহজেই জোড়ার কাপড়টুকু কাটিং করা কমপ্লিট হয়ে গেল। যখন আমরা পাজামাটা সেলাই করব তখন দুটি পায়ের সাথে দুটি জোড়ার কাপড় এইভাবে করে মিলিয়ে সেলাই করব। তো এখন আমি আপনাদেরকে পাজামার বেল্টের কাপড়টা কাটিং করে দেখাবো। তো সাইড থেকে যে বড় কাপড় দুটি বের হয়েছিল সেই কাপড় দুটি দিয়েই কিন্তু বেল্টের কাপড়টা কাটিং করতে হবে। তো এখানে দুই পাট কাপড় রয়েছে। তো প্রথমে আমাদের বেল্টের কাপড়ের চওড়ার মাপটা নিতে হবে। তো বেল্টের কাপড়ের চওড়াটা বের করার জন্য প্রথমে আমাদের কোমরের মাপকে 2 দিয়ে ভাগ করতে হবে। তো এখানে কিন্তু কোমর ছিল 36 ইঞ্চি, 36কে 2 দিয়ে ভাগ করলে হয় 18 ইঞ্চি। এর সাথে আরও 3 থেকে 4 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে লুজ দেওয়ার জন্য এবং 1 ইঞ্চি বেশি নিতে হবে সেলাইয়ের জন্য। এইবার এখানে সোজা করে একটা দাগ কেটে নিতে হবে এবং এরপরে বেল্টের কাপড়ের লম্বার মাপটা নিতে হবে। তো বেল্টের কাপড়ের লম্বাটা নিব 7 ইঞ্চি পরিমাণ, কিন্তু এর সাথে আরও 2 ইঞ্চি বেশি নিতে হবে রাবার ঘরে রাবার বসানোর জন্য, অর্থাৎ বেল্টের কাপড়ের টোটাল লম্বাটা 9 ইঞ্চি নিতে হবে। এবার দুই পাশ থেকে এইভাবে করে দাগ দুটিকে মিলিয়ে দিতে হবে। এখন এই দাগ অনুসারে কাপড়টিকে কেটে নিলে চুড়িদারের বেল্টের কাপড়টা বের হয়ে যাবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শুধুমাত্র চুড়িদার সালোয়ারটা কাটিং করে দেখালাম। এরপরের ভিডিওতে খুব সহজভাবে সালোয়ারটি সেলাই করে দেখাবো। আর সেলাই ভিডিওটি দেখতে হলে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে অল ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।